ওইখানে গ্যাপ পাইছে।
এটা
আচ্ছা,
আবার আজকে চেয়ারম্যান।
আমি শুনি এইখানে হয় বোঝা কিছু না।
সময় লাগে, যার কারণে যার কারণে এজেন্ডা নিয়ে আসতে চাইতেছি যে মাসিক সভা মিটিংটা মূলত হচ্ছে আপনাদেরই। আমরা একটা সিভিক ফোরাম কমিটি গঠন করছি, তারপর আপনাদের সাথে মানে আমাদের অনেক জায়গায় লাগাইতেছে, কারণ এই সচেতনতা একটু তৈরি করা দরকার যে আপনারা এটা ত্যাগ করেন, নেয় কারণ অক্সিজেন ছাড়ে অন্য নেয়। আর আমাদের দরকার কি অক্সিজেন দরকার। এখানে যে এটা অভিযোগ প্রেরণ করবে, বিভিন্ন ওয়ার্ড ভিত্তিক যে অভিযোগগুলো প্রেরণ করবে এবং অভিযোগগুলো সমাধানের চেষ্টা করা, এটা হলো আপনাদের সিভিক কমিটির মাধ্যমে আমরা অভিযোগগুলো উত্থাপন করবো এবং এটা আপনারা হচ্ছে কি আপনার ইউনিয়ন পরিষদের সাথে সমন্বয় করেন, যেটাকে আমরা বলি লবিং, লবিং করে এই সমাধান করার চেষ্টা করবেন। এই উদ্দেশ্যগুলোর জন্যই আমরা হচ্ছে আপনাদের সাথে বসাই ষান্মাসিক, আমরা হচ্ছে আপনাদের সাথে একটু কাজ করার জন্যই এটা বসতে। আর আপনারা যদি আপনাদের মতামতগুলো পোষণ করেন বা মতামতগুলো দেন তাহলে আমাদের জন্য হচ্ছে সবচেয়ে ভালো হয় যে আপনারা মিটিংয়ে কী কী এজেন্ডা নিয়ে আসতেছেন, আপনাদের কী কী চাওয়া পাওয়া এগুলা। যেমন আমরা কিছু চিন্তা ভাবনা করছি, যেমন হচ্ছে আমরা ক্লাইমেট বা জলবায়ু পরিবর্তনজনিত সমস্যার যে সবচেয়ে বড় যে ই, সেটা হচ্ছে আমরা কিছু গাছপালা বৃক্ষরোপণ, যেটা এই এক্ষেত্রে আমরা হচ্ছে কি ছোটো ছোটো আকার, আসলে বেশি না তো বেশি করার দরকার নেই, কিন্তু আমরা পাঁচটা গাছ লাগাবো, পাঁচটা গাছই ভালো থাকবে। আর যেহেতু এখন হচ্ছে হলে বৃষ্টির সিজন, বৃষ্টির সিজনে গাছ লাগালে কিন্তু ভালো থাকবে এবং গাছ লাগানো হবে না, কিন্তু কী কী গাছ লাগালে আপনাদের জন্য ভালো হয়, পরিবেশের জন্য ভালো হয়, এই বিষয়ে আমরা একটু আলোচনা করতে চাই। যেমন।